কাঁচতে কাঁচতে ঘেমে যাচ্ছি। ওই যে বড়মশাই উঠে পড়েছে, আর আমিও উঠে পড়েছি। বাসি কাজ সেরে কাজের দিকে রওনা দিচ্ছি। ভাইপো উঠে পড়েছে, টুক টুক করে কথা বলছে। ও মা, সকালে হয়ে গেছে, ওটো। জানি না দুষ্টুমি করবে কিনা। আমি তো বেরিয়ে পড়লাম, সাড়ে নটার আগে আর আসতে পারবো না। তারপরে আজকে আবার পঞ্চায়েত অফিস যাওয়া আছে বারোটা তিরিশে। যাই হোক, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত। রাস্তা এখন যা চাঙ্গা হয়েছে, সব ঘুরিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে। কয়েকদিন পরের সকাল, মানে এত সকালে তো ঘুম থেকেই উঠি না, তাই না? তো দেখো কুয়াশায় ভরা, তৈরি অভাব ভাই। কিন্তু যাদের একদম সারা বছর থাকে তাদের বাড়িতেই জল পাবো। এই স্প্রেটা করা মানে ওয়ার্ড পুরো ফ্রেশ হয়ে যাওয়া, কোথায় শুকনো পাত্র আছে শেষ করে দেওয়া যায়। আছে ভাই জল, ওই তো আছে। সকাল সকাল মুড়ি, বিস্কুট, চানাচুর, ব্যাট পাঁপড়, চিপস নিয়ে হাজির হচ্ছি বাড়িতে। কাজ সেরে আসলাম আবার। কি কোথায় মুড়ি?
মুরগি
মুরগি খুঁজে পাচ্ছিস না? দশ টাকা, দশ টাকা। এ বাবা, দেখি একটা ছবি তুলে নি বাবা। এই তো গুড বয়। বরমশাই ভাত বসিয়ে দিয়েছে, অলরেডি ভাত ফুটেও গেছে। দেখো ওপরে গরম জল দিয়েছে, আর আমি এসে একটু পেঁয়াজের কালি, বিট গাজর কুচিয়ে বসিয়ে দিলাম। আর ভাইয়ের বউ সবাইকে চা করে দিয়েছে, চা খেয়েছে, বিস্কুট খেয়েছে। আর এই যে বেগুন কেটে জলে দিয়ে দিলাম, বেগুন ভাজা, থানকুনির পাতা বাটা, আর এই ভাজা দিয়ে সকালবেলায় হয়ে যাবে। আর শুভ আর তার মামা বাজারে গেছে। আর আমার বাবা কি করে বেড়াচ্ছে কই দেখি? না না দেখিনি, দেখিনি, দেখিনি বাবা, না না দেখিনি, দেখিনি, আমি দেখি নাকি। তাই মুরগিটা বের করে দাও এবার, অনেক বেজে গেছে। বরমশাই এদিক ওদিক টুকটাক কাজ করেছে, ফুল চেম্বার দিয়েছে। এখন সকালের খাওয়াটা হলে দুপুরের এখনই রেডি করে ফেলবো, ফটাফট হয়ে যাবে। এটা পা মুছতে লাগে আমার। মাছও খাবো ভাতও খাবো, তা না বলো বাবা? হ্যাঁ খাও। ভাই টমেটো নিয়েছে দেখো, একেবারে দেশি টমেটো।
এই খেয়ে দিয়ে গুছাতে যাব। এটা হচ্ছে মাটন, ভাই নিয়ে এসেছে। আর এর মধ্যে হচ্ছে ছেলের কাতলা মাছ। এই যে, এ নতুন কথা নয়, এটা হয়েই থাকে। খাওয়া দাওয়া শেষ হয়েছে। আর ইনি থালা বাটি ফর্সা করে অর্ধেক ঘষে একদম পিতল ক্ষয়ে দেবে দেখো, মানে ঘষতে বসেছে নাই নাই দু ঘন্টা লাগবে। আজকে জানোই তো বৃহস্পতিবার এনসিসি রয়েছে, দু ঘন্টা ধরে বাসন ধোবে। আর এদিকে খাওয়ার বাসন টাসন বের করেছি, সকালের জামা কাপড় জামা কাপড় ভিজিয়ে রেখেছি, পালং শাক কাটলাম।
অপমান করলো না সুনাম করলো কিছুই বুঝতে পারলাম না।
এখন অপমান করলাম না তোকে, তোদের খুব ভালোবাসে তো আন্টিরা, তাই বললাম যে বাসন খইয়ে দিবি তুই আমার। দুটোই করলাম। আর এদিকে বরমশাই বন্ধনের জল টল নিয়ে আসলো। এই যে মাংস ধুতে যাবো রেডি। আর ওই যে বেগুন ভেজেছিলাম সেই বাটি, এই যে পালং শাকের সবজি, এটা মাংসর আলু ছোট ছোট করে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ রসুন আদা ছাড়ানো চলছে। চলো কলপারে চলে যাই।
আদাটা।
হ্যাঁ, মা ধরতেই পারলো না, দেখেছো মুরগিটাকে? ওরে সাবাস। এ গঙ্গা দেখো বন্ধ করে দিব নাকি গ্যাস? এই যখন এত সুন্দর হলো এই চারটেও এর মধ্যে দিয়ে দিই, তারপরে তারপরে তুলে দেবো।
হ্যাঁ, তো কষা হয়ে গেছে আমার।
হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, হয়েই তো এটা।
বন্ধ করে দিলাম।
না, আমার তরকারিটা দিল দিদি, দেখো।
ও লবণ আমি দিয়ে দিছি বাবা। এই যে ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা। স্নান ধান করে চলে এলাম ঠাকুর ঘরে, আর ঠাকুরের থালা বাসন তুলতে, কারণ বরমশাই প্রত্যেক দিন তোলে, আজকে তো বদমশাই গেছিল রিসেপশনের ফুল দিতে। যে গাড়িটা সাজানোর জন্য সেদিন গেছিল না, গাড়ি সাজিয়েছিল, তো সেই বাড়ির রিসেপশান আজকে। আর ওই রিসেপশানে তোমার ফুলের অর্ডার ছিল, সেই ফুল দিতে গেছিলো বরমশাই। স্নান করে তাড়াহুড়ো করে চলে গেছে, সেজন্য। জানলাটা বন্ধ হচ্ছে না গো, তাই এখন বাসন টাসন তুলে খাবার খেতে যাব। ছেলেরা এনসিসি আর ভাইয়ের বউ ঘরে, ভাই ঘরে, সবাই ঘরে। দেখো চপ চপ শব্দ, বাঁধাকপি পালং শাক দিয়ে খাচ্ছে, আর হচ্ছে পেঁয়াজের কালি ভাজা। আর এদিকে হচ্ছে সবার খাওয়া হয়ে গেছে তো, বাবুরা আমরা আমরা দুজন বাদে সবাই খেয়ে নিয়েছি, তাই গামলাটা একটু একটু খালি হয়ে গেছে। এই যে মাংস আর এই যে আমার ভাত, আমিও খাচ্ছি।
ওরা তো আমার ফোন দিয়ে ফোন করেছে, বাদলের কাছে পড়াবে কি না বাকি, তাই
হুম, খেতে খেতে গল্প হচ্ছে, ছেলেদের ছেলেরা পড়তে যাবে তো তাই।
বাদল আবার হচ্ছে ওর বোন আছে না নলডুগে, বোনকাটা বিয়ে আছে, সেই তার জন্য সামনের বুধবারে
হুম হুম,
চল
বুধবার আমার খুব চাপের।
বলছি বোনকাই বিয়া।
ছোটো ভাই আসলেই ভালো মন্দ খাওয়া হয়। ও বাজারে চলে যায়, গিয়ে বাজার করে নিয়ে চলে আসে, ঘরে যা নেই বাজারে গিয়ে শোনে। তো ছোটো ভাইয়ের বাজার খাচ্ছি আমরা। বড়বাবু মামার সঙ্গে গিয়ে বাজার করে নিয়ে চলে এসেছে। আরও অনেক কিছু এনেছে ভাইয়ের বউ। সে তা অত কানাড়াতে আসলে কি আর দেখানো যায়? নিজের হাতে দেওয়া বড়ি এত বড় বড়, তারপর চালের গুঁড়ো, যখন খাবো তখন। আজকে পালং শাকও দিয়েছি। একটু আগে ভাতের থালায় দেখলে ডাইনিং টেবিলে, আর চলে এলাম এবার মাঠ ভরা ফুলে। এই যে একা আসিনি, আর একজনকেও নিয়ে এসেছি, সীমাদি।
সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি। আমিও এসেছি।
ঘরের কোনা থাকা মানুষটাকেও নিয়ে এসেছি। আর অন্ধকার হয়ে গেছে দেখো। আর এটা তোমরা আমার শর্ট ভিডিওতে দেখো, আমার ওয়ার্ডের মাঝখানে চলে এসেছি। ওই ওয়ার্ড আর এ পাশে আসছি, সবাই বলছে কোথায় যাচ্ছে, বলছি মাঠে। তো চলো এই একটু মাঠটা পরিদর্শন করে নিই, তারপরে বাড়ি যাই। আর পুচকু ঘুমাচ্ছে। দেখো আজকে মালা গাঁথা নেই তো, তাই কাজের ফাঁকে সময় দিতে এসেছি মাঠে। আর সঙ্গে নিয়ে এসেছি সীমাদি আর এই যে ভাইয়ের বউ। সন্ধে কিন্তু হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে, তবুও সাদাতে একেবারে ফুটে উঠেছে। দেখো যে যার মতো ক্যামেরা অন করছে আর ছবি তুলছে, আর আমি বা বাদ যাবো কেন, তাই আমিও তুলে নিলাম। দেখো তো ভাইয়ের বউকে ফুলের খেতে নিয়ে আসলাম, আমার ভালো লাগছে, ওর কেমন লাগছে জানি না। ও গান খুঁজছে এবার।
তুমি তো তুমি
এটা পুরো ফুটে গেছে, আমার হাত পুরো লাল। ঘুরে পিছন করে চলে গেলাম।
দৌড়তেও বাজে। দেখো শুধু আমরা এই রাত্রি সন্ধ্যাবেলা করে নয়, দেখো কত সবাই আছে।
আগের জীবনটা তখন একটা আলাদাই গন্ধ।
ওই যে মেয়েরা সবাই যাচ্ছে, আর ওইদিকে বিড়ি খাচ্ছে ছেলেরা।
কোথায় গেলি রে ভাই? ও
ওই দেখো, ওই যে আম ক্ষেতের মধ্যে আগুন জ্বলছে, বিড়ি খাচ্ছে, বিড়ি খাচ্ছে।
তুমি বিড়ি খাচ্ছে সেটা মশা দেখো, ওই যে মশাটা মাথার উপর ঘুরছে।
আর মশা, ডেঙ্গুর কাজ করি, মশা আমাকে ছাড়ে না, মশা উড়ে বেড়াচ্ছে।
বাবা এত পরিষ্কার হচ্ছে না, দেখো। হুম হ্যাঁ,
কি সুন্দর বাবা। এই আধার ঘনিয়ে আসলো আর বাড়ির দিকে রওনা দিচ্ছে।
লোক নেই, সন্ধ্যা সবাই নেই, অনেক কিছু লাগে।
দেখো সবার মুখও দেখা যাচ্ছে না। এই যে এক্ষুনি দিয়ে দেবো, দাঁড়া। যখন কিছু করতে যায় বড্ড খারাপ লাগে না পারলে।
আরো আরো গাঢ় লাগবে না ওতে?
তো বন্ধুরা দেখো, আজকে একটা কলে, ফাটা কলে পড়ে গেছি। আজকে গুড় দিয়ে গুলেছি। আগের দিন আমি কি সুন্দর পাটিসাপটা পিঠে করেছিলাম না বলো? আজকে ভাইপোকে খাওয়াতে গিয়ে ক্যালমা ছুটে গেছে আমার। খালি খালি বরমশাইয়ের পয়সার ধ্বংস করলাম। প্রথমে পাতলা করে গুলেছিলাম দুধ দিয়ে, চিনি দিয়ে, ময়দা দিয়ে, সুজি দিয়ে। তো অনেক চেষ্টা করেছি, পারিনি। এ দেখো এরকম উঠছে। বরমশাইয়ের এই যে সন্দেশ কিনে নিয়ে এসে দিল, তাও পারলাম না। শেষে গিয়ে এখন তেল বেশি করে, এই সরি, আবার গুঁড়ো মিশিয়ে দেখছি যদি এই মোটাটা, মোটাটা কখনো ভালো হয় বলো?
না না না,
তাই মোটাটা একটা ট্রাই করে দেখবো, তুলতে পারলে ভালো, না হলে ওই তেলের পিঠে ভাইয়ের বউকে দিয়ে ভাজিয়ে নিব। কারণ ওর শাশুড়ি করে খাওয়ায় ওকে, ও জানে, আমাকে তো আর কেউ খাওয়ায় না, তা আমি জানি না। তো চলো আর একবার ট্রাই করে দেখা যাক।
ওটা দেখো আলসাই।
তো বলতে বলতে লাস্ট চান্স হচ্ছে, দেখা যাক। আর এটা হচ্ছে যে গন্ধওয়ালা হবে, কিছু করার নেই, হলে ভালো আর না হলে আরও মঙ্গল। রান্নাঘর থেকে ড্যাং ড্যাং করে বেরিয়ে পড়বো, আরও ভালো।
আরো ভালো
রাইট, বরমশাই সাহস দিচ্ছে, চিন্তা নেই, তার টাকা নষ্ট হলো তাই কি, সে কয় কি হলে ভালো না হলে আরও ভালো,
হলে ভালো, না হলে আরো ভালো। যেটা হয় সেটা ভালোর জন্য আছে, খারাপ হলেও ভালো জন্য হয়, সেটা খারাপ জন্য ভালো জন্য হয়।
ভালোর জন্য হয়। That's like a good boy, good boy.
এইটাই তোমরা স্বীকার করো না।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের এটাই গুণ, যা হবে সব ভালোর জন্য হবে।
হ্যাঁ, ভালোর জন্য মনে করতে হবে, খারাপ হলে মনে করতে হবে এটা ভালোর জন্য হয়েছে।
Good boy, good boy, good boy, good boy. এ দেখো, এই হচ্ছে পিঠা করা বন্ধ দিলাম, আর মাত্র এইটুকু আছে করতে বাকি। পাশের বাড়ির অনুষ্ঠানের নিমন্ত্রণ ভুলেই গেছি। করেছে ওই বাড়ি থেকে, শুভজিৎকে পাঠিয়েছি, তা তারা মানবে না। দশটা পঁয় দশটা দশ বাজে এখন। এই যে বরমশাই আর আমি যাচ্ছি ওই বাড়ির কাকিমার মৃত্যুবার্ষিকী, তা সেই গান তো শুনলাম না, প্রসাদ খেতে যাচ্ছি। ভাইদেরকে নিয়ে যেতে বলছে, ওরা এখন লেপের মধ্যে ঢুকেছে, ভাতও দিইনি, একটুখানি প্রসাদ খেয়ে এসে তারপরে দেবো।
দুজন দিয়ে দাও। দিছি, টাকা দিয়ে দিছি ওদের। এনে এনে এবারে ওদের যাদের দিবি দে।
এই এখান দিয়ে
দুটো পা আলাদা।
গ্যাস এ বাবাই, ও আচ্ছা, লোকজন কমে গেছে, এবার আমরা
একটু দেবো?
খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি।
না না বাবা, আর না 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 আর না দিও না বাবা।
আমার হ্যাঁ।
বন্ধুরা, এই যুদ্ধে আমি জয়লাভ করেছি। চারটে হয়েছে, এই যে একটা পাঁচটা মোটামুটি হচ্ছে, কিন্তু খুব দেরি হচ্ছে, ওই খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হচ্ছে। যাই হোক, নষ্ট তো আর হচ্ছে না, আর বরমশাইয়ের টাকার বাসও হচ্ছে না। চলো, বাকি যে কটা আছে খোঁচাতে খোঁচাতে করতে থাকি। দেখা হবে আগামী দিন। ভিডিওটা এতটুকুই রইলো, আর কিছু রান্না বাড়ি নেই, ওই যা আছে গরম করবো, খাবো দাবো আর ঘুমবো। তো চলো, দেখা হবে আগামী কাল নতুন সকালে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.